ঘটবে
আমেরিকা জড়িয়ে যাবে, এটা রিটায়ার্ড আমেরিকান জেনারেলসরা সবাই নিশ্চিতভাবে গত 2 দিন থেকে বলতেছে।
বলছেন, যাবে।
হ্যাঁ, কেন ইমিডিয়েটলি জড়ালো না, 2 সপ্তাহ সময় চাইলো? আমেরিকান রিটায়ার্ড অফিসাররা বলতেছে 2 সপ্তাহটা লাগবে আমেরিকান নেভাল ফ্লিট এসে ওই বাম্পার বাস্টার্স যেগুলা ঢুকবে, ঢোকানোর জন্য দরকার B-1 bomber, এগুলা প্লেস করতে, স্ট্যাটিস্টিক্যাল ডাটা ইন্ট্রোডিউস করতে 2 সপ্তাহ লাগে।
আচ্ছা,
তার মানে যদি ধরে নেই যে আমেরিকান অংশগ্রহণ নিশ্চিত, সেখানে একমাত্র যে বাধা থাকতে পারে সেটা হচ্ছে রাশিয়া ও চীনের ওয়ার্নিং। চীন বলছে যে ইরান হইলো আমার আর্টারি, আমার রক্তনালী, এনার্জি সাপ্লাই। ইরান ধ্বংস হওয়া মানে চীন ধ্বংস হওয়া, চীন বলে। আর পুতিন অলরেডি ওয়ার্নিং দিয়ে দিচ্ছে, একদম strict warning, if America attacks Israel তাহলে রাশিয়া চুপ করে থাকবে না, ইরান।
কথাগুলো কি এইভাবে বলেছে স্যার?
হ্যাঁ, এই কারণে এই এরকম পটভূমি আজকে আপনি দেখেন চেক করে পুতিন বলে দিচ্ছে স্টার্ন ওয়ার্নিং। ভাষা রাশিয়ানরা কিন্তু ইংরেজি ভাষা যে ব্যবহার করে না, কূটনৈতিক অর্থ, ফ্র্যাঙ্ক মানে হইলো মুখের উপর শুনে দিছি, হ্যাঁ, স্টার্ন ওয়ার্নিং মানে I mean business.
হুম হুম হুম
এখন রাশিয়ানরা কিন্তু এই nuclear weapon, tactical nuclear weapons ব্যবহার করার পর্যায়ে চলে গেছিল ইউক্রেনে, একদম বলে দিচ্ছে। তার মানে ওরা কিন্তু সাইকোলজিক্যালি প্রিপেয়ার্ড যে এমন কোনো পরিস্থিতি যদি হয়, ইরান রাশিয়াকে সবচেয়ে বেশি সাহায্য করছে সবচেয়ে ক্রিটিক্যাল সময়ে, মানে যাকে আমরা বলি ইংরেজিতে ফ্রেন্ড ইন নিড।
জি,
হ্যাঁ, প্রচুর, আপনার মনে আছে শাহেদ ড্রোনগুলো দিছে, তারপর আরো অনেক কিছু দিছে সাহায্য, এনার্জি রিসোর্সেস দিছে।
ড্রোন দিয়ে, এবং মধ্যপ্রাচ্যে তো আসলে তার বন্ধু হারিয়ে ফেলবে, কেউ তো তার থাকবে না যদি ইরান না থাকে,
হ্যাঁ, Putin is grateful to Iran. Putin বিশ্বাসঘাতকতা করবে না। পুটিন বলছে যে আমেরিকান যদি বাম্পার বাস্টার ইউজ করে, যদি ইসরায়েলকে লেলিয়ে দেয়, রাশিয়া সরাসরি ইনভলভড হবে। এবং আমার ধারণা আগামী কয়েকদিনে রাশিয়ান নেভি শিপস মেডিটেরেনিয়ানে চলে যাবে এবং এই দিক থেকে আমরা বিশ্বযুদ্ধের কাছেই চলে যাচ্ছি।
আসতে পারে। ইরান ইসরায়েল তো বারবার আসলে চাচ্ছে যে এই স্থাপনাগুলো ধ্বংস করার জন্য আমেরিকার সহযোগিতা তার দরকার, কিন্তু এটি এত বড় বোমা বা এত ব্যাপ্তি এটির, মানে সেটি আসলে মারবার আগে আসলে অনেক ধরনের সমীকরণ আসলে আমেরিকাকে আসলে কষতেই হবে।
পারবে না, পারবে না কেন? দেখেন বাম্পার এগুলো 30,000 পাউন্ড ওজন, এর পেনিট্রেট করে 100 মিটার, হ্যাঁ 100 মিটার এর নিচে কিন্তু যেতে পারে না। আর ইরানের ইনস্টলেশনসগুলো 500 মিটার, 1000 মিটার এরকম নিচে।
তার মানে কি এখন পর্যন্ত যত হামলা পারমাণবিক স্থাপনাতে করা হয়েছে কোনো কি ক্ষতি হয়েছে?
এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যেমন শুনছি যে বিকট কিছুটা হয়েছে,
ক্ষতি তো কিছুটা হয়েছে। রাশিয়া ওয়ার্নিং দিচ্ছে যে আমাদের এখানে কর্মীরা কাজ করছে, একটি অন্যগুলাও হবে।
একটির ব্যাপারে বলা হয়েছে, একটি স্থাপনার ব্যাপারে,
বুশের ব্যাপারে বলা
রাশিয়ার কিন্তু এটা একটা এক্সকিউজ না, মানে একটা সলিড যে তার প্রেজেন্সটা সে আমেরিকাকে ওয়ার্নিং দিতেছে যে আমরা রাশিয়ানরা যদি এখানে কেউ মারা যায় বা কিছু ক্ষতি হয় আমি পাল্টা আঘাত করব।
মানে এটা একটা গেম কি, মানে তাকে
আমার কাছে এটা ওই আপনার 1962-র কিউবান মিসাইল ক্রাইসিস, আমি জানি না আপনাদের প্রজন্ম দেখছে কিনা, একদম দ্বিতীয় তৃতীয় মহাযুদ্ধের দ্বার প্রান্তে চলে আসছিল যে কিউবাতে রাশিয়া নিউক্লিয়ার মিসাইল বসাইছে, আমেরিকা বলে এগুলা 24 ঘন্টার মধ্যে না সরাইলে থার্ড ওয়ার্ল্ড ওয়ার। ক্রুশ্চেভ বলে সরাবো না, দেখি তুমি করো কিনা। একদম ওয়ার অফ নার্ভস। শেষ মুহূর্তে ক্রুশ্চেভ উইথড্র করলো যখন বুঝলো যে আমেরিকা সত্যি সত্যি আঘাত করবে। এইখানে আজকে এই প্রায় এতগুলা বছর পরে আমরা এই তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে এই প্রথম এতগুলা বছর, কিন্তু এটা is more dangerous because এখানে এরা রাজি হয়ে গেছে। রাশিয়ানরা ডেসপারেট একদম, মানে আমেরিকাকে মেডিটেরেনিয়ান থেকে বের করবেই। দেখেন সিরিয়া নিয়ে গেছে ওই যে আমেরিকা, সিরিয়া আসাদ চলে যাওয়ার পরে রাশিয়া তার বেস হারাইছে মেডিটেরেনিয়ানে। রাশিয়া অনেক কষ্টে সিরিয়া থেকে নিয়ন্ত্রণে আনছিল। এখন রাশিয়া চাইবে এই সুযোগে আমেরিকাকে মধ্যপ্রাচ্য থেকে বের করা। এবং দেখেন পাকিস্তানের প্রেসিডেন্টকে অনেকে বলছে যে তাকে টাকা দিয়ে কিনে ফেলছে, এটা কিন্তু আমার মনে হয় না এটা সত্যি। পাকিস্তানের আর্মি চিফ এই লোক এমনিতেই ফিল্ড মার্শাল হয়নি, ইন্ডিয়ার সাথে তার যে পারফরমেন্স তার কারণে পাকিস্তান 30-40 বছরের যে ডিপ্রেশন, টেররিস্ট, ওইটা থেকে বের হয়ে এখন মাথা উঁচু। ইন্ডিয়া মোদিকে আমেরিকায় যাইতে দেয় নাই, মোদিকে আমেরিকা ট্রাম্প দেখাও করে নাই। Modi is in a deep hole, আর পাকিস্তানের army chief is totally rising. কিন্তু আমার ধারণা আর্মি চিফ ট্রাম্পকে ওয়ার্নিং দিয়ে আসছে যে ভাই তুমি আমাকে আইনা এখানে অনার করছো, I am grateful to you, তোমরা যদি ইসরায়েলকে দিয়ে ইরানকে ধ্বংস করাও তাহলে পাকিস্তান পারমাণবিক অস্ত্র দিয়ে ইরানকে বাঁচাবে। এবং I can tell you, আমার ধারণা এটা বলে আসছে, কারণ তা না হলে পাকিস্তানে আসিফ মুনিরের ফিরে যাওয়ার উপায় নাই। পার্লামেন্ট একদম ব্লান্টলি বলে দিচ্ছে পাকিস্তানে যে আমরা পুরোপুরি ইরানকে সমর্থন দেব। আর্মির জেনারেলসরা, পাকিস্তান তো চালায় জেনারেলসরা, সব জেনারেলস ইউনানিমাস যে যদি ইরানের উপরে ইসরায়েল ধ্বংস করে এই ইয়ে করে তাহলে পাকিস্তান
সীমান্ত বন্ধ টন্ধ বিষয়গুলো আবার অস্বস্তি তৈরি করছে আর
এটা ওইগুলো তো দেখাবে, ওইগুলো তো করতে হবে।
দেখাবে বটেই।
এটা হচ্ছে আমরা যেটাকে বলি এক্সিস্টেন্সিয়াল রিয়ালিটি, অস্তিত্বজনিত বাস্তবতা।
জি,
ইরান ধ্বংস হলে পাকিস্তান ধ্বংস হয়ে যাবে।
বক্তব্য ইসরায়েলের প্রেসিডেন্ট একবার বলেছেন যে আমাদের দীর্ঘমেয়াদে প্রস্তুতি নিতে হবে, যুদ্ধটি দীর্ঘস্থায়ী হবে। আবার এদিকে আজকে আবার প্রেসিডেন্ট ট্রাম্প বললেন যে ইসরায়েল জয়ের পথে, তাই তাদেরকে আমরা থামতে বলতে পারছি না। মানে কথাগুলো আসলে কন্ট্রাডিক্ট করে আর কি।
আসলে আবার একই সাথে ইরান আবার যেভাবে মনে হচ্ছে যে প্রথম দিকে খুবই হামলা করছিল, একটু হামলার মাত্রা খুব স্পেসিফিক হামলা করার চেষ্টা করছে, এগুলোকে কিভাবে দেখছেন আপনি?
আমার কথা হচ্ছে যে দেখেন, ট্রাম্প যেসব কথা বলে ইসরায়েলকে আমরা থামাতে পারছি না, typical Trump, he is a convict, একটা ক্রিমিনাল, তার জেলে থাকার কথা। আমেরিকার ইতিহাসে কখনো এরকম ঘটেনি, তারা কখনো জানেও না কি করতে হবে। একটা কনভিক্টকে ছেড়ে দিবে এইভাবে সিদ্ধান্ত নিতে। কংগ্রেস মানা করছে, কংগ্রেসের টম পেইন আজকেই বলছে ম্যাসাচুসেটসের যে কংগ্রেসের সিদ্ধান্ত, যুদ্ধে যেতে হলে কংগ্রেসের সিদ্ধান্ত ছাড়া তুমি যুদ্ধে যেতে পারো না, এটা অনৈতিক। ট্রাম্প যদি এখন সেটা করে একটা ক্রিমিনাল হয়ে, তাহলে আমেরিকায় সমস্ত মূল্যবোধ ভেঙে যাবে। Young generation totally against the war, রিপাবলিকানরা পর্যন্ত এই যুদ্ধের বিরুদ্ধে। আর হার্ভার্ড ইউনিভার্সিটির টাকা বন্ধ করে দিচ্ছে $3 বিলিয়ন, কারণ ওরা এই যুদ্ধের বিপক্ষ। চিন্তা করেন, আমেরিকার ইতিহাসে এরকম কখনো হয়নি যে পুরা জাতি তারা এই যুদ্ধ চায় না, এই যুদ্ধ ইসরায়েলকে, আর এই ট্রাম্প এটা করছে। ট্রাম্পের আচরণ তো উন্মাদের মতো, এটা বোঝাই যায়।
স্যার, আমি একটু যেতে চাই যে এই যে ইসরায়েলের প্রেসিডেন্ট বলছেন যে দীর্ঘস্থায়ী হবে, তো দীর্ঘস্থায়ী যুদ্ধ করার অভিজ্ঞতা তাদের কেমন, ইরানের কেমন, সেই জায়গাতে আপনি যদি একটু বলেন।
হ্যাঁ, ইরানের তো ইরাকের সাথে যুদ্ধ করেছে, তাদের দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। ইরাককে তারা অনেকাংশেই কিন্তু রক্ষা করেছে। ইচ্ছা করলে ইরাকের সভ্যতাকে তারা ধ্বংস করে দিতে পারতো, কিন্তু করেনি।
করেনি।
ইতিহাস বোধ ইরানের রয়েছে। আমার বন্ধু যেটা বলছিলেন আমাকে বলার জন্য যে ইহুদি ধর্ম তো থাকতো না, 3000 বছর পরে ইহুদিরা বিতাড়িত হয়ে অ্যাবসলিউটলি তাদের ধর্ম ধ্বংস হয়ে যেত। কিন্তু এই ইরানের সবচেয়ে শ্রেষ্ঠ সম্রাট সাইরাস ইহুদিদেরকে বেবিলনে আশ্রয় দিয়েছে এবং সাইরাসের মৃত্যুর পর 400 বছর ইহুদিরা বেবিলনের থেকে ইহুদি ধর্মকে বাঁচিয়েছে। আজকে ইহুদিরা কখনো ওই কৃতজ্ঞতা বোধ দেখায় না, আমেরিকানরাও কিন্তু এটা বলে না।
স্যার, এই যে জায়োনিস্ট এবং ইহুদিবাদ যে দুটো কথা বলা হয়, মানে যারা আসলে ইহুদি তারা তো বলছে যে আমরা এই যুদ্ধের বিপক্ষে, কিন্তু জায়োনিজম সেটি তো আসলে তারা চাচ্ছে না, তারা তো
জি হ্যাঁ, জায়নিস্টরা হচ্ছে রেসিস্ট। তারা মনে করে যে তারা সবচেয়ে পবিত্র জুডিয়া সামারিয়া, সমস্ত আরব বিশ্বের ওই ল্যান্ডগুলো প্রাচীন ইসরায়েলের অংশ। আজকেই আমি টিভিতে দেখলাম একজন বয়স্ক মহিলা অদ্ভুত মানে ব্লাইন্ডলি বলছে যে আমরা আমাদের জুডিয়া সামারিয়া আবার ফিরে পাবো, গাজা ধ্বংস হয়েছে, আমরা ইরান ধ্বংস হবে, আমরা মানে she passionately believes, বুঝছেন, যে ইহুদিদের এটা নৈতিক অধিকার, আরব বিশ্ব ধ্বংস হয়ে যাক, আবার ইহুদি ধর্ম সমস্ত কিছু নিয়ে ফুটে উঠুক।
হবে। পারমাণবিক বোমা তৈরি করেছে কি করেনি এটা নিয়ে তো নানা রকম কথাবার্তা আছে। অনেকে বলছেন যে আজকে যেমন ট্রাম্প বলেছে যে হয়তো অল্প কিছু সময়ের মধ্যে করে ফেলবে।
যদি করতে নাও পারে, মানে এরপরে যদি যুদ্ধ কখনো থেমে যায়, মানে এটি আগ্রাসী ভূমিকায় চলে যাবে কিনা ইরান, বা এখনও তার সেই সক্ষমতা থাকতেও পারে কিনা, আপনি কি মনে করেন?
অবশ্যই আগ্রাসী ভূমিকায় তাকে যেতেই হবে। এখন তার জন্য হচ্ছে যে ইসরায়েলকে টিকিয়ে রাখা ইরান আর কখনো বিশ্বাস করতে পারবে না।
Do or die game
ইসরায়েল রাষ্ট্রটা যে অবৈধ, এটা এখন ইরানের জনগোষ্ঠী হাড়ে হাড়ে বুঝতে পারছে। আমার ধারণা তারা আণবিক অস্ত্র তৈরি করে ফেলেছে, ঘোষণায় যায় নাই। তাদের ইউরেনিয়াম এনরিচমেন্ট প্রায় 10 বছর আগে 82% ছিল, 90% লাগে ওয়েপনাইজ করতে।
sir, এখনো যদি না করে, মানে তাহলে এই যুদ্ধের সময়ও যদি সে না করে, নাকি একেবারে পিঠ ঠেকে গেলে হয়তো সেদিন করবে?
দেখেন, আজকে তো সকালে এই রিউমারটা ছিল 5.8% যে রিক্টার স্কেলে আর্থকোয়েক হয়েছে।
জি জি,
অনেকেই কিন্তু লিখে ফেলছে ওয়েস্টার্নার্সরা যে ইরান আণবিক বোমা ফাটায় ফেলছে, এই জন্য এই আর্থকোয়েকটা হয়েছে।
ধারণা করছি।
তবে এটা 20 কিলোমিটার নিচে হয়েছে আর্থকোয়েকটা।
হুম,
হ্যাঁ, 20 কিলোমিটার নিচে আরো অনেক আর্থকোয়েক ইরানে হয়। যদি সত্যি সত্যি ইরান বিস্ফোরণ ঘটাতো তাহলে আমেরিকান জিওলজিক্যাল সার্ভে থেকে সেটা ধরে ফেলতো, কিন্তু সেটা আমেরিকানরা কিছু বলে নাই।
আচ্ছা,
না বলাটাই কিন্তু একদিকে মিস্টিরিয়াস। ইসরায়েল একটা শব্দও করছে না, যার কারণে এটা
না কিন্তু আজকে কিন্তু ট্রাম্প বলেছে যে কয়েক সপ্তাহ দূরে আছে, এরকম একটা নানান কথা বলছে, মানে করলে তো আর সপ্তাহের কোনো ইস্যু না।
এইটা না, এগুলো বানানো কথা। আচ্ছা, কয়েক সপ্তাহ দূরে বলতে আপনি কি কোন জিনিসটা দূরে? তিনটা জিনিসের লাস্ট স্টেজ বাকি, সেটা হচ্ছে ঘোষণা দেয়া। ইরান ঘোষণার পথে কখনো যাবে না, যাওয়ার প্রয়োজন নেই। ইরানের স্ট্র্যাটেজি হচ্ছে অনেক বেশি সাবডিউড। আমরা দেখতে চাই দুইটা জিনিস যদি আগামী 3-4 দিনে হয় ইরানের, একটা হচ্ছে এয়ার ডিফেন্স। তাদের ওই যে ইসরায়েল বলে না যে পুরো ইরানের আকাশ আমাদের নিয়ন্ত্রণে, চীন কিন্তু সেটা করতে পারে। চীনের এয়ার ডিফেন্স সিস্টেম পাকিস্তানকে দিছিল, আপনার মনে আছে? পাকিস্তান কিন্তু ইরানের পুরা ইলেকট্রিক্যাল সিস্টেম, EW বলি যেটা, ইলেকট্রনিক ওয়ারফেয়ার ক্যাপাবিলিটি আকস্মিকতায় বন্ধ হয়ে গেছিল, পাকিস্তান এসে সারাইয়া দিচ্ছে।
পাকিস্তান না, মানে চীনের কথা বলছেন?
না না, চীন না, প্রথম 2 দিন পরে পাকিস্তান এসে ইরানের ইলেকট্রনিক ওয়ারফেয়ার ক্যাপাবিলিটি আবার এটাই একদম ইয়েতে আপনি দেখেন পড়বেন।
আচ্ছা,
চীন কিন্তু তখনও খোলাখুলি আসে নাই। চীন বিমান ভর্তি খালি অস্ত্র পাঠাচ্ছে, মিসাইল, স্পেয়ার পার্টস। চীনা ইয়ে ওরা ট্রান্সপন্ডার বন্ধ করে দেয় যাতে বুঝতে না পারে চীনের প্লেন কোথায় আছে, কোন এয়ারপোর্টে ল্যান্ড করবে।
এখন ইরানে পাঠাচ্ছে সেটি বলছেন আপনি?
পাঠানো শুরু করছে, এখনো পাঠাচ্ছে। আমার ধারণা যে চীন আরো উন্নত মানের এয়ার ডিফেন্স সিস্টেম যদি দেয়, আর ইরানের যদি মাটির নিচে বোমা ঢুকে মারার সামর্থ্য হয়, তাইলে ইসরায়েলি এই ইয়াঙ্গার জেনারেশন, নতুন প্রজন্ম যারা, তাদের একটা ভালো অংশ মেরে ফেলতে পারে।
স্যার।